আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজভাবে রান্না করা অথেন্টিক স্টাইলের sorisha elish. প্রথমে আমি ইলিশ মাছটিকে কেটে সেটাতে একটু হলুদ আর একটু লবণ ছিটিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। আপনার হাতে সময় থাকলে আপনি আর একটু বেশি সময় রাখতে পারেন। এদিকে আমি কালো সরিষা আর হলুদ সরিষা একসাথে মিক্সড করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডার জারে, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর লবণ। এরপর সামান্য একটু পানি দিয়ে এটিকে আমি ব্লেন্ড করে নেব। চেষ্টা করবেন খুব সুন্দর স্মুথ একটি পেস্ট করতে। চাইলে আপনি শিলপাটাও ব্যবহার করতে পারেন। দেখুন আমার পেস্টটি খুব সুন্দর স্মুথ হয়েছে। এরপর একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি দুটি তেল মিক্স করে রান্না করি। এরপর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটি নরম হয়ে আসার পর সেখানে দিয়ে দিব সেই সরিষার পেস্টটি। সরিষা খুব লম্বা সময় পর্যন্ত রান্না করতে হয় না, তাহলে তা তিতো হয়ে যায়। এখন এখানে আমরা দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এরপর সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। সরিষা থেকে যখন এরকম তেল ভাসতে শুরু করবে তখন বুঝে নিতে হবে যে এখন পানি দেওয়ার সময় এসে গেছে। আমি লবণ চেক করে তারপর একটু লবণ দিয়ে দিলাম। এরপর এখানে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম আর একটু তেল ভাসার জন্য। যখন এরকম তেল ভেসে উঠেছে তখন আমি সেখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। যেহেতু এটি আমি খুব লম্বা সময় রান্না করব না, তাই খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই। পানিটি যখন বলক আসবে তখনই সেখানে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। একটা একটা করে সবগুলো ইলিশ মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ইলিশ মাছগুলো খুব সুন্দরভাবে একটু একটু জায়গা ফাঁকা রেখে দেওয়ার জন্য, তাতে আপনার নাড়তে সুবিধা হবে। এরপর একটি ঢাকনা দিয়ে মাছগুলো ঢেকে রাখবো। মিনিমাম 10 মিনিট পর্যন্ত মাছগুলো আমি টাচ করব না। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে মাছগুলো দেখব। এরপর আমি চেষ্টা করব খুব সতর্কভাবে একটি একটি করে মাছ উল্টে দিতে। এটি খুব ট্রিকি একটি কাজ, চেষ্টা করবেন খুব সময় নিয়ে কাজটি করতে। আমি খুব সতর্কভাবে মাছগুলো সব উল্টে দিয়েছি। আমি কিছুক্ষণ পর পর ফ্রাই প্যানটা এইভাবে শেক করি যাতে কিনা মাছগুলো নিচে না লেগে যায়। এইভাবে মাছটা আমি রান্না করব আরও 10 মিনিট। এরপর আমি ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার মাছের পানিটা অনেকটি শুকিয়ে গেছে। তারপর আমি অপেক্ষা করব যে পর্যন্ত মাছে তেল না ভেসে ওঠে সেই পর্যন্ত। কিছুক্ষণ পরই আমার মাছে এভাবে তেল ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে আপনার রান্নাটি হয়ে গিয়েছে। রান্নাটি খুবই সহজভাবে আর অথেন্টিক স্টাইলে আমি আপনাদের করে দেখালাম। এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। ভয় পাবেন না, এখানে অনেক কাঁচামরিচ দেখে। প্রত্যেকটা মরিচই আসলে আমি খুব সুন্দরভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি যাতে কিনা অনেকগুলো দেখা যায় তার জন্য।
যারা নতুন রাঁধুনি কিংবা মাছ রান্না করে খেতে ভয় পান তারা অবশ্যই এইভাবে সরিষা ইলিশটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি মাঝে মধ্যে খুব সহজভাবে মাত্র 20 মিনিটে এই রান্নাটি করে খাই। তাহলে কেমন লাগলো আজকের আপনাদের আমার এই রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।